সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা এই লেসন শুরু করছি। এই লেসনে আমরা physics first part Newtonian mechanics chapter থেকে 10টি mcq প্রশ্ন নিয়ে আলোচনা এবং বিশ্লেষণ করব। উত্তর হচ্ছে option B, mv square by r। Centripetal ফোর্সই হোক আর সেন্ট্রিফিউগাল ফোর্সই হোক, এফ এর মান হচ্ছে mv square by r। বিষয়টা একেবারেই বেসিক। এছাড়াও যদি মাত্রা বিশ্লেষণ করো, এটা তো হচ্ছে একটা ফোর্স, তো ফোর্সের মাত্রা হচ্ছে m L by t square। তো m L by t square শুধু এই অপশন বি দিচ্ছে। এটা তো হয়ে যাচ্ছে এল কিউব, এটা তো হয়ে যাচ্ছে m L to the power four, আর এখানে তো উপরে কোনো এলই নাই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। বিষয়টা বুঝতে কারো কারোর জন্য কিছুটা কঠিন হতে পারে। সহজ ভাষায় বলতে গেলে, একজন ড্যান্সার যখন তার পায়ের উপর ভর করে ভার্টিক্যাল এক্সিসের সাপেক্ষে ঘুরে, তখন সেই এক্সিসের সাপেক্ষে তার Moment of Inertia দেহের বিভিন্ন অঙ্গভঙ্গি দ্বারা কমাতে বাড়াতে পারে। তো মনে করো কোনো একটা বিশেষ ভঙ্গিতে তার Moment of Inertia ছিল আই এবং কৌণিক বেগ ছিল 20 রেডিয়ান পার সেকেন্ড। এখন সে দেহের ভঙ্গি চেঞ্জ করে তার কৌণিক বেগ নিয়ে আসলো 10 রেডিয়ান পার সেকেন্ড। সে তো নতুন করে এখানে কোনো টর্ক আরোপ করে নাই, সুতরাং তার যে অ্যাঙ্গুলার মোমেন্টাম ছিল সেটা ধ্রুব থাকবে, অর্থাৎ I into omega সমান হবে I one into omega one. এখানে ওমেগা হচ্ছে 20 radian per second, omega one হচ্ছে 10 রেডিয়ান পার সেকেন্ড। তো ন্যাচারালি I one সমান হবে 2 আই. এই হচ্ছে বিষয়। উত্তর হচ্ছে option B, m r square omega. বিষয়টা একেবারেই basic. For circular motion angular momentum সমান I into omega, তো আই সমান এম আর স্কোয়ার, সুতরাং অ্যাঙ্গুলার মোমেন্টাম সমান এম আর স্কোয়ার ওমেগা।
এটার উত্তরও একেবারেই বেসিক। উত্তর হচ্ছে আই সমান IG plus M H square. এই প্যারালেল এক্সিস থিওরেমের অ্যাপ্লিকেশনের উপরে আমার ভিডিও আছে, তোমরা যারা দেখোনি সেটা দেখে নিও। উত্তর হচ্ছে option B M R square omega square. একটা রিং বা একটা হুইল যখন গড়িয়ে যায় তখন তার মধ্যে দুই ধরনের গতিশক্তি থাকে। একটা হচ্ছে সামনে এগিয়ে যাওয়ার জন্য রৈখিক গতিশক্তি, যার পরিমাণ হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। আর একটা পার্ট হচ্ছে নিজের অক্ষের সাপেক্ষে যে ঘূর্ণন শক্তি, সেটার মান হচ্ছে হাফ I omega square. এই দুটো মিলে কিন্তু টোটাল গতিশক্তি। তো জাস্ট মান বসাও, ভি সমান ওমেগা আর বসালে এটা হচ্ছে। এটার আলোচনা করার কিছু নাই। Moment of Inertia র একক হচ্ছে কেজি মিটার স্কোয়ার। উত্তর হচ্ছে option B M2 by M1। এটা নিয়েও আলোচনা করার কিছু নাই, কারণ রিটেন পার্টে আগের লেসনগুলিতে এই ধরনের অঙ্ক একাধিকবার করা হয়েছে, তোমরা সেটা দেখে নিও। প্রশ্নটির উত্তর এই অপশনগুলির ভিতরে নাই। এখানে বিষয় হচ্ছে একটা বস্তুর ভর এম দেওয়া আছে, বস্তুটির বেগের পরিবর্তন হয়েছে, আদি বেগ এই, শেষ বেগ এই, এই পরিবর্তন কত সময়ের ভিতরে হয়েছে সেটাও দেওয়া আছে। সুতরাং আমরা ত্বরণটা বের করতে পারবো। কাজেই ফোর্স সমান হবে বেগের পরিবর্তন সমান √84। তো √84 কীভাবে হলো এই ধরনের বিশ্লেষণ আগে লেসনগুলিতে বহুবার করা হয়েছে, তোমরা দেখে নিও। তো প্রয়োজনীয় বল সমান এম ইন্টু বেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়, মানে এইটুক সমান এ। সুতরাং ফোর্স সমান দাঁড়াবে 13.7 নিউটন। এইটা ওই অপশনগুলির ভিতরে নাই।
উত্তর হচ্ছে অপশন সি 9.23 কেজি। এখানে কি বলা আছে, একটা বস্তু স্থির অবস্থায় ছিল, সেই বস্তুর উপর 16 নিউটন মানের একটি বল 5 সেকেন্ড ক্রিয়া করেছে। এই বস্তুটি পরবর্তী 6 সেকেন্ডে 52 মিটার অতিক্রম করেছে। তো এই 52কে 6 দিয়ে ভাগ করলে আমরা যে বেগ পাবো সেটা কোন বেগ? ওই 5 সেকেন্ড পরে ওই বস্তুটার যে বেগ প্রাপ্ত হয়েছিল সেই বেগটা আমরা পেয়ে যাব। তাহলে ওই বেগটা হচ্ছে 52/6। তো আবার ভি সমান এটি, টি সমান 5 সেকেন্ড, এটা থেকে আমরা এর মান পেয়ে যাচ্ছি ভি বাই 5, জাস্ট মান বসাও। তো এম সমান আবার হবে এফ বাই এ, এফ সমান 16, এখান থেকে বেরোলো এম সমান 9.23 কেজি। ঠিক এ ধরনের অঙ্ক রিটেন পার্টে আগের লেসনে করা হয়েছে একাধিকবার, তোমরা সেটা দেখে নিও, এটা নতুন করে আলোচনা করব না। উত্তর হচ্ছে 100 কেজি। তো সবাইকে ধন্যবাদ, এই লেসনের এখানেই সমাপ্তি। সবাই ভালো থেকো।